আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আসলাম বিপ্লবের জন্য। বিপ্লবের পছন্দ আজকে আমরা তো জানি না বিপ্লবের কোন ধরনের জুতা, তবে আজকে যে কারণে আসা, আমেরিকান আন্টি, প্রবাসী আন্টি কিন্তু বিপ্লবকে গরমের দিনের জন্য একটা একটু ইউজ করার জন্য একটা জুতা কিনতে বলছে। এখন বিপ্লব দেখি কি পছন্দ করে। বিপ্লব
ভাইয়া ভাইয়া হ্যাঁ বল।
তোমার জন্য তো আজকে জুতা দোকান আসলাম, তোমার কি জুতা তো দেখতে পছন্দ হয়েছে দু একটা?
জি অবশ্যই। হ্যাঁ, পছন্দ হয়েছে যে একটু বড় সাইজ লাগবে বাই করতে বলতেছি।
তো কি ধরনের জুতো দেখি তো ভাইয়া?
কোনটা তাহলে ভাইয়া?
এইগুলি ভালো হবে দাও।
এই হ্যাঁ
এটা?
আচ্ছা, ওই যে দেখো মানে ওগুলো দেখাও, ওগুলো আরো আছে, ওগুলোর মধ্যে দেখো,
হ্যাঁ, এটা অনেক সুন্দর, এটা কিন্তু সুন্দর। আরো কিন্তু আছে বিপ্লব, তুমি দেখতে পারো, সমস্যা নেই।
মানে ভাইয়া সবগুলো দেখে যেটা সাইজ হয়েছে না বলে আইছি।
সবগুলো দেখা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, যেটা তোমার কাছে ভালো লাগে
হ্যাঁ হ্যাঁ দেখবো করে দেখি।
ভাই এটা কি জুতার দোকান?
বিপ্লব। হ্যাঁ
হ্যাঁ,
এটাই জুতার দোকান?
না, স্যান্ডেল ধর, এটা স্যান্ডেল
হ্যাঁ সেটা কি পিছনের বেল ভাইয়া?
তুমি এমন কথা বলছো তো অবাক হয়ে
পিছনে তো ধরতে পারবে,
কেন?
যাচ্ছে, কোথায় আসলাম তাহলে?
সমস্যা হবে। এটা এর বড় নিও না আঙ্কেল, তুমি বেলটা
আর এক সাইজ বড় লাগবে।
না না না, ওকে পায়ে জুতা পড়ছে।
লাগাই না। এটা দুদিন পরলে তোমার এই দুইটা আপার ছেড়ে দিলে বড় হয়ে যাবে।
আচ্ছা পিছনের বেলটা দেখি
দে ভাই, তুই আবার পড়তো দেখি। বেল ছাড়ার দরকার নাই।
না, এমনি দেখতেছি, বেল ওখানে রাখবো না, কিন্তু এমনি দেখতেছি।
যে যে স্যান্ডেল বা জুতা দেন ভালো দেখে দিন
ব্যাস,
না ভালো এগুলা।
কোয়ালিটি।
না, এটা ভালোই লাগছে কিন্তু ভাই, তাই না?
তোমাকে পড়তে কি অসুবিধা?
না আমার ভালো লাগে,
তোমার মানে ইচ্ছে করলে তুমি ফিতাটা ঘুরায় রেখে, হ্যাঁ।
ঘোরাও নিতে পারবো। হ্যাঁ বুঝতে পারছি, এটা ঘোরাই রাখি।
না, ঠিক আছে, এটাই ঠিক আছে ভাই।
এটা ঠিক আছে ভাইয়া, আপনি ওইরকম ভাবে ঘোরা দেন।
এই মাপে
আচ্ছা, এদিকে সব দেখছো
ওর এটাই পছন্দ হয়েছে।
আর ওই জন্য এটা বন্ধ করে রাত জন্য বলছিলাম,
হ্যাঁ হ্যাঁ রাফ ইউজের জন্য করাবো।
এই স্যান্ডেল বাদে দেন
এই জন্য তো কালো নিলাম ভালো, সাদা মাদা ছিল, এই জন্য কালো পছন্দ করি।
ওই যে রাত জন্য বলতেছি, ওর নাকি খুব
রাফ ইউজ করার জন্য ভাইয়া, এমনি ইসের বিশেষ করার জন্য,
মানে রাস্তাঘাটে এটাই তো
ভাই, রাত ইউজ করার জন্য ধান তো
বাসা ইউজ করার জন্য।
রাফ ইউজ করার জন্য। দেখুনটা বা, এটা অসাধারণ হয়েছে মনির ভাই, অনেক সুন্দর হয়েছে।
এই গোলাপের ছবি কেন?
হ্যাঁ, ওহো, এটা কোম্পানি জানা তো ভাই, আমি তো জানি না।
গোলাপের ছবি কেন? এটা কি লেডিস? লেডিস
হ্যাঁ লেডিস।
আগে কইবেন না ভাই,
এটা তো এটা দেওয়া ভালো ভাই, আমার মনে হয়।
এগুলো বড় দেখা যায় ভাই।
রাফ ইউজের জন্য আমার মনে হয়
ভালো বার্মিস না।
এটা পার্ট টাইম পাবেন।
আসলে এটা পছন্দ বিপ্লবের একবার ওটা হলো না, এগুলো তো
বড় লোক
রাপিসে এগুলি পছন্দ হয় না।
ভাইয়া বিপ্লবের যেটা পছন্দ হবে ওইটাই দেন। হ্যাঁ ও দেখুক যেটা ওর পছন্দ।
বিপ্লব তোর কিন্তু অনেক
রাপিসে এগুলি
ভাই এদিকে আসেন।
কি কোম্পানি এটা?
এটা তো রিয়া কোম্পানি। রিয়া মানে কি জানেন তো? অহংকারী।
হ্যাঁ
না না, নামের অর্থ এটা। এটা তো ভিডিওতে জানলে কি সবাই জানে, এটা তো জুতা সেটাই। তো যাই হোক, এখন কত টাকা হবে?
750 টাকা।
তারপরে
ভিডিওর মধ্যে বলছে কিন্তু একটু কম নেন।
আর 50 টাকা কম দিন।
না না না, এত দাম তো না, এগুলো এত দাম না তো, 400 টাকা নেন।
এটা তুমি কথা বলো মুকুল, তুমি একটা বলে দাও তো।
না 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 না, তাহলে পারবো না।
এটা কি কালার চেঞ্জ আছে?
কোনটা
ওই যে
ব্ল্যাক তো থাকা
এটা একটা কালারই হয়।
একটা লাল কিংবা ব্ল্যাক হয়, ওইগুলো ভালো হয় রাবিউসের জন্য।
হ্যাঁ হয়, কিন্তু আমার আপাতত নাই। আমি তোমার যে ইন্ডিয়ান এগুলো নিতে পারো,
না, এই যে উপরে হচ্ছে
কিচ্ছু হবে না আঙ্কেল, এগুলো ওয়াটার প্রুফ,
কত ভাইয়া?
ওয়াটার প্রুফ বুঝছি, কিন্তু উপরে
ওটা খুব মজা।
এই 400 টাকা দিবেন না?
না
400 টাকা তো ঠিকই আছে আমার কাছে মনে হচ্ছে ভাইয়া।
না ভালো লাগে
ইয়েও না, এত দাম স্যাক্রিফাইস তো করবেন আপনারা।
এই স্যান্ডেল তোর জন্য
আর দেন আপনার 650 টাকা দেন।
এরকম কথা হলো কও জুতার দোকানে শোনেন, আপনারা বিক্রি করেন
ভাই
আমি কথা করছি, আপনি আসেন।
ভাই, তুই এই স্যান্ডেলটাই পর
তুমি তো দাম বাড়ায় বলো
মুরব্বী মানুষ আপনি,
বিপ্লব।
ভাইয়া এই কাপড়ে আছে, এগুলো আরো ভালো লাগে।
আপনি একটু বললেই নিচে আসা সম্ভব, বলেন।
না আমি 100 টাকা নিচে নামাই দিচ্ছি যত।
এইটাই সেম সেম।
আর একটু দেখেন আপনি, আমারও তো বাঁচা লাগবে নাকি?
না, আমরা কিন্তু অনেক বাড়ায় বলছি, আমরা কিন্তু অনেক বাড়ায় বলছি, তুমি জানো 400 টাকা বলা
হ্যাঁ আচ্ছা, আমার কাছে আসলে আর একটু ডিসকাউন্ট এর বলেন,
আমি এমনি ডিসকাউন্ট করবো,
400 টাকার মধ্যে ডিসকাউন্ট,
আপনি বললেই হবে, বলেন।
আমি এমনি ডিসকাউন্ট।
400 টাকার মধ্যে ডিসকাউন্ট।
হ্যাঁ,
না এ নিবে। আর শুভ দর্শক, আপনি যদি এরকম জুতো কিনতে চান অবশ্যই এই আঙ্কেলের দোকানে আসবেন, অনেক ভালো মানের জুতো আছে, সবাই আসবেন।
ভাই রাবিউসের জন্য জানতে
আপনাকে এটা প্রচার করে দিচ্ছি কিন্তু আমরা।
শুনেন, আপনি দোকান থেকে ঘুরতে পারেন, আপনি সেইভাবে আপনি এইভাবে চান না ভিডিওর মধ্যে এইভাবে, তাহলে এই লজ্জা
লাস্ট কত রাখবেন বলেন?
না ঠিক আছে, আমি এমনি তোমাদের কাছে কম চাইছি তো।
করে আমাদেরই।
এগুলো 850-900 টাকা দাম চাইবে,
লাস্ট কত, লাস্ট
আচ্ছা লাস্ট,
এটা কেমন?
কত সেটা বলেন।
এটা 550 টাকা।
ওইটি দেখলে,
ওরে মা,
সব কিছু তো হাই দাম বলতেছে।
ওইটি দেখলে, ওইটি দেখলে,
এগুলো রেট ভালো, জুতা ভালো, 550 টাকা।
কতগুলো? হ্যাঁ এগুলো এত এগুলো
ওইটা লাস্ট কত রাখবেন বলেন?
ফিক্সড একদম রাখা যাবে 600 টাকা।
হ্যাঁ, 600। ঠিক 600 টাকার কথা বলতেছে। আর ভাই আমার পরিবর্তে আপনি আসলে আর একটু ডিসকাউন্ট হলে
না ভাই, আর দোকানদারকে এত বলা যায় না, তারা বিক্রি করে 2 টাকা ইনকাম করবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা তাহলে কি করা যায় মুকুল, তুমি বলে দাও, দাও
600।
আমি আর কি বলবো, আসলে বলার কিছু ভাষাই নাই।
তুমি বলে দাও, তুমি জুতা কিনবি কেন?
এইটা একটু বেশি হয়ে গেছে, এইটার দাম।
আচ্ছা বলে দাও, বলে দাও, সমস্যা নাই, একেবারে ওইটাই।
আপনি যাহা বলবেন আমরা তাহাই শুনব।
আচ্ছা যাই হোক, বিপ্লব তো পছন্দ ভাইয়া তোমার?
হ্যাঁ আমার আপনাদের পছন্দ ভাই, আমার
আচ্ছা টাকাটা ভাইকে দেন, ভাইয়া টাকাটা দেন, ভাইয়া টাকাটা দেন, টাকাটা আমার কাছে দিয়ে দেন, আমি দিচ্ছি, দামটা আমি দিয়ে দিচ্ছি।
তাহলে হয়ে গেছে ভাই, হয়ে গেছে। হ্যাঁ, টাকা টাকা দিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে, নিয়ে যাও।
কেন টাকা দিবে কেন?
না না না,
এমনি হয় না জুতা।
এইভাবে ধরো, তুমি বলো।
আচ্ছা না, আমি যখন দিব আমার মনে হয় না উনি আর কিছু বলবে।
নয়ন ভাই তো মেলা আটে দে ভাই, কি রে
এইটাই করো, ওইটা বলছে বলো।
আঙ্কেল একদম সোজা 500 টাকা দেন, কোনো কথা বলবেন ভিডিওর মাধ্যমে, আর একটা কথা বলবেন
আর বলেন না, কিচ্ছু বলেন
না আঙ্কেল আর কথা কয়নি মনে
না।
আমার তো লস হয়ে যাবে।
সুপ্রিয় দর্শক, আঙ্কেল অনেক ভালো, অনেক
না,
10টা জুতোর মধ্যে একটা লস থাকিয়ে দেওয়া লাগে আঙ্কেল।
অনেক, হ্যাঁ অনেক একটু সাশ্রয়ী পেলাম আঙ্কেল দোকানে। সবাই আসবেন আঙ্কেলের দোকানে, আঙ্কেল অনেক ভালো মানে
আমরা
এই না না কথা এটা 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 নিয়ে কিছু বলেন।
জুতা বিক্রি করে। ওটা আমি কিছু বলতে পারতেছি না, এমনিতেই কম দিছি।
হ্যাঁ
যা বলি জন্য
হ্যাঁ, আপনি
এইটা এইটা
এটা জুতা 1 বছর ঢুলে পড়তে পারে,
আচ্ছা যাই হোক, আপনার লস হয় নাই তো?
এইটা
লস হয় না ইনশাল্লাহ। লস হলে ভুল হবে, আমার মিথ্যা কথা হয়
আচ্ছা তাহলে ঠিক আছে, তাহলে না না এবার জোর করে না ঠিক না। একটু দুষ্টামি করলাম কিন্তু কিছু মনে নেন না। হ্যাঁ আঙ্কেল
এটা আপনি 300 রাখেন।
না।
সে কত বলছে?
এটা একবার বলে দিচ্ছি না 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 না, এটা ওই রেটের মাল না, এটা 550 টাকায় আমরা বেচি।
না, আপনি 300
আচ্ছা আর 50 টাকা হলে হবে, নেন 350 নেন,
না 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 না, দাম একবার না,
না না না, এই করেন না।
হবি নিলেন
অভিনয় দেন, আমি করছি।
কিনা নাই আমার, কিনা
সুপ্রিয় দর্শক, আঙ্কেলের দোকানে ভালো মানের জুতা পাওয়া যায়, আর সবাই আসবেন আঙ্কেলের দোকানে। এটা আসলে ভাঙ্গুড়া বাজার, আপনার হলো এটা কি
নামটা কি দোকানের?
দোকানের নামটা বলেন।
নাবিল সুদ,
নামের সুস, কোন জায়গায় পাশে এটা?
এটা তালতলা।
নাবেল নাবেল
তালতলা। দাম বেশি রাখে না, সেটা বলো, দাম বেশি রাখে।
তালতলা, অর্থাৎ হ্যাঁ তালতলা চলে আসবেন আপনারা। হ্যাঁ দাম বেশি রাখে না, একদম কমের মধ্যে হয়ে যায়।
ইনশাল্লাহ কমই রাখছি, কমই রাখছি।
ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেছে। আঙ্কেল অনেক ভালো। আর দেখতে পাচ্ছেন অনেক ভালো ভালো জুতা পাওয়া যায় লেডিসদের, আপুরা আপনারাও চলে আসবেন, আঙ্কেলের দোকানে ভালো জুতা পাওয়া যায়।
তুমি কি বিজ্ঞাপন দিচ্ছ?
মানে বেচতেছে না, দিচ্ছে না, কি করবো ভাইয়া, একটু দুষ্টুমি মজা করেই না, যেহেতু দিচ্ছে না।
তুমি বিজ্ঞাপন দিচ্ছ কেন?
অসম্ভব, এই একদম
তো যাই হোক, সব মিলে বিপ্লব তোমার পছন্দ তো ভাইয়া?
আচ্ছা আচ্ছা, ওইটা একবার একবার পাইতে দেখাও বিপ্লব, একবার দেখি সে কেমন লাগে, একবার দেখি।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ আচ্ছা
হ্যাঁ হ্যাঁ,
আপনি ওইটা একটু ইয়ে করেন,
না আন্টি, এটা শুধু আন্টির জন্য দেখাবা, আন্টি যেহেতু অনেক ভালোবাসে তোমাকে বলছে যে এই জুতা নিও।
তাই একটু পাইতে দেখাও, ওটাও দেখাও।
হ্যাঁ ও
তুমি এইটি চয়েস করছিলে, এটা ভালো না, কোয়ালিটি না।
এগুলো তো পড়ছি।
ও হো অনেক লাগতেছে ভাইয়া, বিপ্লব অনেক ভালো লাগতেছে না?
ও খুব সুন্দর
আসলে
আসলে। প্রিয় দর্শক, কেমন লাগতেছে আপনি জানাবেন।
ফাইন লাগে।
আসলে আমার কাছে অনেক ভালো লাগতেছে, বিপ্লব চয়েস আছে, আসলে ব্ল্যাক পছন্দ করে উনি আজকে।
আমার ভাই মনে হয় যদি আমাকে কেউ ধরেন দোকান ধরে দিবে চায়, সব দিন কালো কালার হয়।
আসলে অনেক সুন্দর লাগতেছে, হ্যাঁ তাই না, অনেক ভালো লাগতেছে।
এত পরিমাণ জামা কাপড় কালো কালারে। ও আরেক কালার,
ও
এটাও এটা পরে দেখাই।
আচ্ছা এটাও বলো, এটাও বলো।
এটা হচ্ছে
তবে অসংখ্য ধন্যবাদ জানাই আন্টিকে, আন্টি অনেক ভালোবেসে বিপ্লবকে অনেক কিছু উপহার দিচ্ছে। তা বিপ্লব কিছু বলো আন্টিকে।
ভাই, এটা মানে জুতো যখন পরতেছে খালি আন্টির কথা মনে হচ্ছে, ঘড়ি যখন হাতে লাগাচ্ছে সেখানে আন্টির কথা মনে হচ্ছে।
না, ঘড়ি তো এখন লাগাও নেই ভাইয়া।
তাছাড়া মনে পড়ে না, তাহলে এইভাবে বলো কেন?
অবশ্যই সবসময় তো গেঞ্জিটা পরে থাকা লাগে।
সবসময় মনে পড়ে এমন একটা মানুষের জন্য।
এটা রাফ ইউজ করার জন্য,
হ্যাঁ এটা অনেক ভালো।
তবে রেড কালারটা আমার কাছে একটু ইয়ে লাগছে, তারপর ভালো
আজকে সবকিছু বিপ্লবের উপহার শুধুমাত্র আন্টির জন্য, আন্টির জন্য
মানে কালো
নতুন আছে, কালকে নামছে
সম্ভব
দেখতে হলে একটু সুন্দর।
মাল।
হচ্ছে।
ভাই জুতো আপনার পছন্দ হয়েছে?
আমার পছন্দ আমার।
আমারও পছন্দ। জি আমার।
আচ্ছা ঠিক আছে, এটা তাহলে এটা এটা করলেন।
ওটা না না না,
ওই না বলে দিচ্ছি তো 350 টাকা। কি ভাই ভিডিওর মধ্যে বলে দিচ্ছি ভাই, আর আমার ই করেন না।
ওটা আপনার একদম 480 টাকা রাখা যাবে।
না না
তাছাড়া বলেন রেট বাড়তি প্রত্যেকটা মালের রেট বাড়তি, মালই তো আমরা কিনতে পারছি না।
আমি আর কিছু বলতে পারলাম না, যেহেতু কমাচ্ছে না। এখন কি আর বিপ্লব আছে, আপনি আছেন।
400 টাকা আঙ্কেলকে 400 টাকা দিবি।
আর যেন কথা বলেন না, মোট থেকে চললাম কিন্তু রাগ করে।
এই যে আমার দোকানের নাম।
হ্যাঁ, দোকান নামটা দেখাই দেন।
নাবিল সুজ।
ভাইয়ের নামটা কি জিজ্ঞেস করেন?
নাবিল সুজ।
আমার নাম মোহাম্মদ নাজমুল সদাগরের পাশে
প্রোপাইটার নাজমুল হোসেন।
চলে আসবে।
আসলে হাইলাইট করতাম না, আপনাকে না জানাই কিন্তু করছি। আসলে এটা আমার উচিত হয়নি, তারপরে কিন্তু করলাম।
নূর নবী সওদাগর।
হয়েছে হয়েছে।
বন্ধু মনে সওদাগর।
আপনি কিছু মনে করেন না।
কি সওদাগর, ঠিক আছে, কমপ্লিট নাকি?
হ্যাঁ
আসলে কমপ্লিট, তাও কম।
কমপ্লিট নয়ন ভাই, কমপ্লিট।
আচ্ছা, তুমি এখানে টাকা দিয়েছো?
হ্যাঁ, 1000 টাকা দিছি তো, তাহলে 500, 400, 100 ফেরত দেন, তাহলে 150 ফেরত দেন। 500 আর 400, 850।
কিন্তু ভাই এটা কি জুতার দোকান?
না, স্যান্ডেল দোকান।
না, এটা স্যান্ডেলের দোকান। ভাই,
ভাইয়া 100 টাকা ফেরত দেন,
বক্স রাখেন।
এখনই পাই দিবা
150 দেওয়ার কথা ছিল, 100 টাকা।
হ্যাঁ, 150 তো ছিল।
না? 500 আর 400, 850।
400, 950।
ও সুপ্রিয় দর্শক, একটু মজা করলাম আঙ্কেলের সাথে।
ভাই ভাই কিছু মনে করেন না, আপনাকে বিরক্ত করলাম, অনেক কথা বললাম।
যাক আঙ্কেল, অনেক মজা করছি, কিছু মনে নেন হ্যাঁ।
ভালো থাকেন আঙ্কেল।
সমস্যা নেই, ওকে ওকে।
হ্যাঁ,
চলো,
তো সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত ছিল বিপ্লবের কিছু কেনাকাটা। আমরা নেক্সট আবারও যাব বিপ্লবের কিছু উপহার দেওয়া বা কেনাকাটার জন্য।
অনেক অনেক দেখবো, তুমি এক দোকানে খারাপ লাগে না।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ মনির, আল্লাহ হাফেজ
বলছিলাম অনেক দোকান ঘুরে দেখবা।
আল্লাহ হাফেজ। এটাই জুতার দোকান।
বিপ্লব,
আল্লাহ।
এক দোকানে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, টাটা।